কার্টেনের তো অনেক শোরুম দেখেছেন, কিন্তু কখনো কি wholesale brand দেখেছেন যেখানে হোলসেল প্রাইসে লাক্সারিয়াস সব কার্টেন পাবেন? আমার দেখা সবচেয়ে সুন্দর কার্টেনের শোরুমে আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব, যেটা আবার নাকি wholesale brand. আমি শিওর এই শোরুমটা আপনাদের দেখাও বেস্ট কার্টেন শোরুম হতে যাচ্ছে, কারণ শোরুমটা দেখতে যেমন সুন্দর, প্রোডাক্ট যেমন প্রিমিয়াম, সেই সাথে প্রাইসটাও কিন্তু wholesale price. এইরকম থটফুল ইন্টেরিয়র করা কার্টেনের শোরুম আমি আসলে আগে কখনো কোথাও দেখিনি। এখানে এসে প্রথমেই আপনারা ওদের ইন্টেরিয়রের প্রেমে পড়ে যাবেন। কি দারুণভাবে সব কিছু ডিসপ্লে করা আছে। প্রত্যেকটা ডেকোরেশনের পেছনে অনেক গল্প আছে। বিভিন্নভাবে কার্টেনের স্টোরিগুলো, কার্টেনের হিস্টোরিগুলো ওরা কিন্তু ডিসপ্লে করে রেখেছে। সো আজকে আমি চলে এসেছিলাম কার্টেন ক্যানভাসে। ওদের লোকেশনটা ইসলামপুরে, নবরাই লেন, বিক্রমপুর টাওয়ার। লোকেশনের ফুল ডিটেলস গুগল ম্যাপ সহ আমি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, আপনারা ওখানে পেয়ে যাবেন। এটা এমন একটা শোরুম যেখানে আপনারা গ্লোবালি ট্রেন্ডে আছে এমন সব কার্টেন পেয়ে যাবেন। প্রত্যেকটা কার্টেনই কিন্তু খুবই হাই কোয়ালিটি অ্যান্ড ওদের প্রাইসগুলো wholesale price. যেহেতু ওরা একটা wholesale brand, ওদের কোয়ালিটি অনুযায়ী প্রাইসগুলো আমার কাছে ঠিক মনে হয়েছে। কিছু কিছু কার্টেনের প্রাইস একটু বেশি মনে হলেও আপনি যখন ধরে দেখবেন বা আপনি যখন ডিটেলস জানতে পারবেন, আপনার কাছে মনে হবে যে না, ঠিক আছে প্রাইস। আর আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে আর ইউনিক মনে হয়েছে যেটা, সেটা হচ্ছে ওদের সার্ভিসগুলো। ওদের সার্ভিসগুলো অনেকগুলো ডিপার্টমেন্টে ভাগ করা। যেমন একটা ডিপার্টমেন্টের কাজই হচ্ছে আপনাকে তারা সাজেস্ট করবে, লাইক আপনার বাসার অন্যান্য ইন্টেরিয়রের সাথে কেমন কার্টেন হতে পারে বা আপনার ওয়ালের সাথে কেমন কার্টেন মানাবে, সেটা আপনাকে ওরা সাজেস্ট করবে। ওদের সাথে কথা বলে অনলাইনেও কিন্তু এই সাজেশনগুলো আপনি নিতে পারছেন অ্যান্ড ওরা আপনার বাসায় যেয়ে আপনাকে সুন্দরভাবে সবকিছু সেট করে দিবে। আর পুরো সার্ভিসটা কিন্তু ফ্রি অফ কস্ট ওদের কার্টেন রিসার্চ ডিপার্টমেন্ট প্রোভাইড করে থাকে। আর প্রয়োজনে আপনার বাসায়ও ওরা ভিজিট করবে। আরেকটা ডিপার্টমেন্ট আছে কোয়ালিটি চেকিং ডিপার্টমেন্ট, যারা হচ্ছে প্রত্যেকটা কার্টেনের কোয়ালিটি চেক করে করে আপনাকে প্রোভাইড করবে। অ্যান্ড সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে আফটার সেল সার্ভিস। আপনার কাছে কার্টেন সেল করে দিলেই আপনার সাথে ওদের সম্পর্ক শেষ, এই বিষয়টাতে ওরা একদমই বিশ্বাস করে না, বরং ওখান থেকে আপনার সাথে ওদের সম্পর্ক শুরু। ওরা কন্টিনিউয়াসলি আপনার কার্টেন রিলেটেড যে কোনো প্রবলেমের খোঁজখবর নিয়ে থাকেন, সেই সাথে কোনো সার্ভিস যদি প্রয়োজন হয় ওরা সেটাও দিয়ে থাকে। মেনলি আপনি কার্টেনটা যে নিয়েছেন সেটা নিয়ে কোনো প্রবলেম ফেস করলে সেটার সলিউশন ওরা সেল করার পরেও দিয়ে থাকে। ওদের অনেক ধরনের ক্যাটালগ থাকে, আপনি চাইলে আপনার বাসায় ক্যাটালগ নিয়ে আপনার নিজের মতো পছন্দ করে ম্যাচ করে তারপর ডিসাইড করতে পারবেন আপনি কোনটা নিতে চান। সো এত সুন্দর সার্ভিসগুলো আমি জানি না অন্য কোথাও দেয় কিনা, আমি তো আগে কখনো দেখিনি। ওদের একসাথে অনেকগুলো শোরুম, নিচের শোরুমটা আমি এতক্ষণ আপনাদেরকে দেখালাম, এখন উপরে চলে আসলাম। উপরে তিনটা শোরুম একসাথে। উপরে এসে যে এন্ট্রেন্সটা দেখেন কি থটফুল ভাবে ওরা ডেকোরেশনটা করেছে। মানে কার্টেন ক্যানভাসের যিনি ওনার, ওনার রুচি আছে বলতে হবে। আমার কাছে মনে হয় যে কোনো শোরুমে আসলে ইন্টেরিয়রের উপরেই সেই শোরুমের প্রোডাক্টের কোয়ালিটি অ্যান্ড কতটুকু প্রিমিয়াম সেটা অনেকটাই ডিপেন্ড করে। এন্ট্রি নিতেই আপনার সব কিছু দেখে মন ভালো হয়ে যাবে।
আমার তো মনে হচ্ছিল প্রোডাক্টের আগে এই জায়গাটা আপনাদেরকে আমি আগে ভালো মতো দেখাই। কেনাকাটা করতে আসলে সুন্দর সুন্দর কিন্তু ছবি তুলেও যেতে পারবেন। আরেকটা জিনিস আমি আগে আপনাদেরকে বলে দিই, এই শোরুমটা হচ্ছে তাদের জন্যই যারা কোয়ালিটি চাচ্ছেন, লাক্সারি চাচ্ছেন, যাদের কার্টেনের জন্য ভালো একটা বাজেট আছে। কারণ যেহেতু এই কার্টেনগুলো একটু প্রিমিয়াম সেকশনের, সো এগুলোর প্রাইসগুলো কিন্তু আপনি একদমই লো প্রাইসে পাবেন এমনটাও না, বাট কার্টেন অনুযায়ী আপনারা ঠিক প্রাইসে পাবেন, আমি এতটুকু বলতে পারবো। এই কোয়ালিটির কার্টেনের প্রাইস অন্যান্য জায়গায় যত হয় সেটার wholesale price আপনারা পাবেন। কিন্তু এমন না যে wholesale price মানে 300, 400 বা 1000 টাকার হবে। ইম্পোর্টেড আর লাক্সারি কার্টেনের প্রাইস কিন্তু একটু বেশি হয়। যারা কোয়ালিটি বুঝেন বা কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্যই এই শোরুমটা। অ্যান্ড অবভিয়াসলি প্রত্যেকটা কার্টেনই কিন্তু unique and recent trend follow করে মেক করা। অ্যাজ এটা একটা wholesale brand, আমি বলবো যে যারা টপ নচ কোয়ালিটি পছন্দ করেন, কোয়ালিটির লাভার আছেন, যারা যারা একটু খুঁতখুঁতে চাচ্ছেন যে একটু লাক্সারি কার্টেন আমি আমার বাসায় রাখবো বা আমার ইন্টেরিয়রের সাথে একটু লাক্সারি কার্টেন যাচ্ছে, তাদের জন্য কিন্তু রিটেল শোরুমগুলো থেকে নেওয়া অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যায়। সেই ক্ষেত্রে wholesale brand থেকে নিলে যেটা হয় যে লাক্সারি পাচ্ছেন, কোয়ালিটি পাচ্ছেন, কিন্তু আপনি হোলসেল প্রাইসে পাচ্ছেন, প্রাইসটা কিন্তু অনেকটা কমে আসে। আমার কাছে ওদের কোয়ালিটি অনুযায়ী প্রাইস খুবই রিজনেবল মনে হয়েছে। বিভিন্ন কোয়ালিটির কার্টেন আছে, কার্টেনের অনেক ধরনের কাজ কিন্তু আছে, যেগুলো আপনারা এখানে আসলে ভাইয়াদের কাছ থেকে কথা বলে জানতে পারবেন। অ্যান্ড আমি আসলে কার্টেন সম্পর্কে এত কিছু জেনেছি সেদিন, কার্টেনের এত বেনিফিটস আছে এটা আমি আগে কখনো আসলে ফিলই করিনি। বিভিন্ন ধরনের কাজ থাকে, এক একটা কার্টেনের কাজ এক এক ধরনের হয়, ফেব্রিক ওয়াইজ ডিপেন্ড করে সব কিছু। অ্যান্ড ওদের ক্যাটালগ ভ্যারিয়েশন এত বেশি, অলসো আপনাকে বিভিন্ন রকমের স্যাম্পল ওরা দেখাবে, যেখান থেকে দেখে আপনারা চুজ করতে পারবেন। স্যাম্পল দেখালে হয় কি চুজ করাটা একটু ইজি হয়, আপনি কোন ধরনের লুক চান সেটা শুধু বলে দিলেই তারা একে একে স্যাম্পল শো করে। ওদের বেস্ট পার্ট হলো আপনাকে ইমাজিন করে বুঝতে হবে না, সামনে থেকে সরাসরি মাল্টিপল অপশন কম্পেয়ার করে দেখতে পারবেন। সো আপনার জন্য চুজ করা অনেক ইজিয়ার হয়ে যাবে। আমি তো সবগুলো কার্টেন ধরে ধরে দেখছিলাম, ডিজাইনগুলো এক একটার থেকে এক একটা ইউনিক। যারা একটু শুভ্র সাদা কালারের কার্টেন চান তাদের জন্য অনেক বেশি অপশন আছে। এই যে দেখেন একই কালারের মধ্যে কত ধরনের ডিজাইন আছে, প্রত্যেকটার কাজগুলো খুবই ইউনিক, এগুলো খুবই এলিগেন্ট লাগবে দেখতে। ওদের যে মেকিং প্রসেসটা, কার্টেন সেলাইয়ের ফিনিশিং খুবই খুবই প্রিমিয়াম হয়। এখানে সেকেন্ড ফ্লোরে কিন্তু ওদের তিনটা শোরুম, নিচে তো একটা অলরেডি আপনাদেরকে দেখিয়ে আসলাম। সো বুঝতেই পারছেন ডিজাইনের ভ্যারিয়েশন কত বেশি আছে ওদের কাছে। আমি তো অনেক দিন যাবত একটা ভালো কার্টেনের শোরুম খুঁজছিলাম, কারণ আমার কার্টেনগুলো অনেক পুরনো হয়ে গিয়েছে। সো আমি চাচ্ছিলাম যে এবার নতুন করে কিনবো, যেহেতু ভালো দেখেই কিনবো। আমার একটা ফ্রেন্ড ওদের কাছ থেকে আগে কার্টেন কিনেছে, সে আমাকে ওদের শোরুমের কথা বললো। এখানে এসে আমি তো ইমপ্রেসড হয়ে গেছি। এখানে ওদের এক্সপার্টরা খুব সুন্দরভাবে আমাকে সাজেস্ট করছিল আমার ফার্নিচার, আমার বাসার কালার সবকিছুর সাথে কেমন কার্টেন মানাবে বা আমার জন্য কোন ফেব্রিকটা দরকার। যেহেতু আমার বাসায় একটু রোদ আসে, আমি চাচ্ছিলাম যেন ভেতর অবধি তাপটা না আসে, এইরকম একটা ফেব্রিক। সো সবকিছুই ওনারা কিন্তু খুব সুন্দরভাবে আমার কাছ থেকে শুনে, ছবি দেখে, আমাকে ওনাদের কাছ থেকে ছবি দেখিয়ে দেখিয়ে বুঝিয়ে দিচ্ছিল।
এছাড়াও কেউ যদি চান ওদের কাছ থেকে, ওদের প্রতিনিধি আছে, তারা আপনার বাসায় যেয়ে এই সেম কাজগুলো আপনাকে করে দিবে, totally free of cost. Catalogue নিয়ে যাবে, আপনি আপনার সবকিছুর সাথে মিলিয়ে পছন্দ করে নিতে পারবেন। অ্যান্ড ওনারা খুব সুন্দরভাবে হোম ডেলিভারিও দিয়ে থাকে। কেউ যদি ভাবেন যে লোকেশনটা একটু দূরে মনে হচ্ছে, সেই ক্ষেত্রে ওভার the phone অথবা অনলাইনে যোগাযোগ করেও কিন্তু সবকিছু ডিল করতে পারবেন। এখানে দেখেন ওদের কাছে কিন্তু জিএসএম চেকার আছে, যেটা দিয়ে ফ্যাব্রিকের থিকনেস চেক করা হয়। অনেক সময় দেখা যায় যে অনেকে যেটা করে, ডিজাইন সেম থাকে, কপি প্রোডাক্ট করে, কিন্তু জিএসএম কম থাকে, সেটাও কিন্তু আপনারা এখান থেকে প্রোডাক্ট কেনার আগে চেক করে নিতে পারবেন। ওদের কাছে কিন্তু অনেক ধরনের ব্লাইন্ডস আছে খুব ভালো কোয়ালিটির, সো অফিসের জন্য যারা নিতে চান এখান থেকে কিন্তু নিতে পারবেন। আমার না ওদের পুরো শোরুমটাই শোরুম মনে হচ্ছিল না, মনে হচ্ছিল খুব সুন্দর একটা বাসায় আমি চলে এসেছি। এত সুন্দরভাবে গোছানো আর এত বেশি হোমলি টাইপের একটা ফিল হচ্ছিল, মানে পর্দাগুলো বুঝতে আর দেখতে খুব সহজ হচ্ছিল। তো আপনাদের কার কার কাছে কেমন লেগেছে আজকের ভিডিওটা বা ওদের শোরুমটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকুই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।